2024 লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রা মথা দল ছাত্র সংগঠন যেভাবে ককবরক ভাষায় রোমান হরফ লিপি ব্যবহারকে কেন্দ্র করে রাজ্য সরকারের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এই ঘটনা থেকে একটা বিষয় সারা রাজ্যের মানুষের সামনে ভেসে আসছে যে সারা রাজ্যে প্রায় হাজার খানেক ছাত্রছাত্রীর সামনে রাজ্য সরকার কীভাবে মুখ থুবড়ে পড়েছে। এটা কি সত্যি ঘটনা নাকি গটআপ গেম? এই ঘটনা থেকে কি প্রমাণিত হচ্ছে? একটি ছাত্র সংগঠনের এই দাবি এবং রাজনৈতিক মহড়ার সামনে রাজ্য সরকার সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছে, নাকি এর পেছনে অন্য খেলা রয়েছে? 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যে ডাবল ইঞ্জিন সরকার কি গটআপ গেম খেলছে, যাকে রাজনীতির ভাষায় বলা হয় লুকোচুরি খেলা? সারা রাজ্যে যখন এই রোমান হরফ লিপি ব্যবহারকে কেন্দ্র করে সড়ক রেল অবরোধ চলছে, তখন দিল্লিতে অবস্থান করছেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিন্তু কিসের জন্য? কেন? রাজ্যে কুস্তি, কেন্দ্রে দুস্তি, এই ঘটনা আর কতদিন চলবে? রাজ্যের মানুষের সামনে এভাবে লুকোচুরি খেলা আর কতদিন চলবে? রাজ্যের মানুষকে বোকা বানিয়ে যে রাজনৈতিক খেলা এ রাজ্যে চলছে, তাতে এ রাজ্যে গণতন্ত্র এক কঠিন অগ্নি পরীক্ষার সামনে। শুধুমাত্র একটি আঞ্চলিক শক্তির ছাত্র সংগঠনের চাপেই বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক শক্তি বিজেপি দল যেভাবে চুপসে গিয়েছে, এই ঘটনা কি সহজেই মেনে নেওয়া যায়, নাকি এর পেছনে অন্য খেলা রয়েছে? রাজ্যের মানুষের সামনে গতকালের এই ঘটনা আবারও প্রমাণ করছে যে এ রাজ্যে গটআপ গেম চলছে, লুকোচুরি খেলা চলছে বিজেপি এবং তিপ্রা মথার মধ্যে। নিন্দুকেরা বলছেন যে আসন্ন লোকসভা নির্বাচনে উভয় রাজনৈতিক দল নিজেদের মধ্যে জোট তৈরি করার লক্ষ্যেই এই গোপন বোঝাপড়া, এই গটআপ গেম, এই লুকোচুরি খেলা। এই ঘটনা কিসের ইঙ্গিত দিচ্ছে? রাজ্যের জনগণকে আরও একবার ভাবতে হবে।